আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক্সাম শুরু হতে যাচ্ছে খুবই শীঘ্রই। তো এই মুহূর্তে একদম কমপ্লিট প্রিপারেশন ঠিক এক্সামের আগেই কিভাবে নেওয়া যেতে পারে? আপনার যদি খুব দ্রুত প্রিপারেশান নিতে চান, বিশেষ করে কঠিন সাবজেক্টসগুলোতে বা সহজ যে কোনো সাবজেক্টসেই, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিটি চ্যাপ্টার সম্পর্কে আপনাকে ডিটেল ধারণা রাখতে হবে এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো একদম লাইন বাই লাইন আপনার পড়া উচিত। এত সময় কি আছে? না, সময় নেই। সেক্ষেত্রে আপনাকে সবচাইতে বেশি হেল্প করতে পারে আমার পেইড কোর্সগুলো। আমি যদি উদাহরণ দিয়ে আপনাদের প্রথম সাবজেক্টের কথা বলি, এলিজাবেথান অ্যান্ড জ্যাকোবিয়ান ড্রামা, এই সাবজেক্টে যে পাঁচটি নাটক রয়েছে, আপনি যদি আমার কোর্সটি নিয়ে নেন, ভালো কথা, এই কোর্সটি কিন্তু ফ্রি, একদম ফ্রি, কোনো পেমেন্ট লাগবে না। কীভাবে ফ্রি নিতে হবে সেটা বলে দিচ্ছি। যদি আপনি এলিজাবেথান অ্যান্ড জ্যাকোবিয়ান ড্রামা কোর্সটি নেন, সেখানে দেখবেন যে কয়েকটা টেক্সটের সামারি রয়েছে। ভিডিওটা দেখলে আপনার গল্পের সামারি জানা হয়ে গেল, সবগুলো দিতে পারিনি, ও যে কোনো জায়গাতে দেখলেই হবে। কোয়েশ্চেন অ্যান্সার্স এর পরে পার্ট এ, বি এবং সি, অর্থাৎ প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সার্স একদম লাইন বাই লাইন অর্থসহ পড়ে পড়ে বুঝিয়ে দিয়েছি। কঠিন প্রশ্নগুলো সহজ হ্যান্ডনোট থেকে দিয়ে পড়ে পড়ে বুঝিয়ে দিয়েছি। তো আপনি যদি সিরিয়াল ধরে এই ভিডিওগুলো দেখে শেষ করে ফেলেন, আপনার হাতে যদি এক্সামের আগে দুই দিনও সময় থাকে, একদিন সময় থাকলেও আপনি কিন্তু এই ভিডিওগুলো দেখে শেষ করতে করে ফেলতে পারবেন, কারণ বেশি সময় লাগবে না। তাতে কী হবে, আপনার এক্সামে দেখা যাবে যে খুব ভালো একটা পরীক্ষা আপনি দিতে পারবেন, রেজাল্টও ইনশাল্লাহ খুব ভালো আসবে। একইভাবে আমরা যদি লিঙ্গুইস্টিক্স বা ক্রিটিসিজম তুলনা করি, প্রত্যেকটি চ্যাপ্টারে দেখবেন যে সামারি রয়েছে এবং গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সার্সগুলো একদম লাইন ধরে ধরে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, পড়িয়েছি। তা আমি বলবো যে অবশ্যই দেরি করা যাবে না। শুধুমাত্র এলিজাবেথান অ্যান্ড জ্যাকোবিয়ান ড্রামা এই কোর্সটি ফ্রি, বাকিগুলো আপনাদেরকে কিন্তু পেমেন্ট করে কিনে নিতে হবে। তাই ফ্রি কোর্সটি সংগ্রহ করবেন, সাথে যাদের পেইড কোর্স প্রয়োজন সেটাও সংগ্রহ করে ফেলেন। কিছু কিছু করে ভিডিও দেখতে থাকেন, কারণ সময় এখন আমাদের খুব একটা নেই। তো ফ্রি কিভাবে পেতে হবে? কোর্সটি ফ্রি পাওয়ার জন্যে আপনাকে যেটা করতে হবে, জাস্ট আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক আইডির নাম্বার দেওয়া আছে, আইডি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সেখানে টেক্সট করে আপনি গিয়ে বললেই হবে যে আমি থার্ড ইয়ারের ফ্রি কোর্সটি নিতে চাই, অথবা আপনি পেইড কোর্সগুলো নিতে চান বা যেটাই হোক আপনি আমাকে জাস্ট টেক্সট করে বললেই হবে। তাই দ্রুত প্রস্তুতি নিতে আমাদের এই পেইড কোর্সগুলো, ইভেন এই ফ্রি কোর্সটিও আপনাকে কিন্তু সর্বোচ্চ হেল্প করতে পারে। এখন ইনবক্স করে ফেলুন। আল্লাহ হাফিজ।